কিরে দোস্ত, টাকাটা দেখি ঘাম মুছতাছস আবার খেলতাছস।
ওই বেড়ে, আমার টাকা আছে, আমার টাকা দিয়ে আমি গাম মুসবো, বিমান বানামু, হাতি বানামু না ঘোড়া বানামু নাকি ফালাইয়া দিমু, সেটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার। তোর কি? তোর নাই তুই উড়াস না, আমার আছে আমি উড়াই।
এদিন পরে ভাত পাবি না, এক মুঠা ভাতের জন্য কান্না করবি।
আর দেখ, আমাদের এত টাকা, টাকার অভাব নাই। আমাদের বাড়িতে যাই দিস, আমি টাকার বিছনায় ঘুমাই। শোন, আমি এক মুঠো ভাতে নিয়ে কেন না কে নিয়ে কেন সেটা তুই ভাবিস না, কারণ আমার অনেক টাকা, আমার ভাতে নিয়ে কানতে হইব না। তুই আমার নীতি জ্ঞান দিস না, বুঝস নাই? আমার আমার মতো করে থাকতে দে, জান দিকে
ঠিক আছে তো বন্ধু, তাইলে আমি এখন যাই।
যা। আইসে জ্ঞান দিবার নাকি, জ্ঞানী লোক যত সব আউল ফাউল।
রহিম সাহেব, মালগুলা কি ঠিকমতো খালাস হবে নাকি কোনো ঝামেলা হবে?
আরে না, ঝামেলা হবো কে? পুলিশে কিছু মারলেই মাল পানির মতো যাবো।
হুম, সেটা ঠিক আছে, তবে আমাদেরও চোখখান খোলা রাখতে হবে। সতর্কের মাইনে একটা কথা আছে না, চোখখান আপনি খোলা রাখবেন।
তা ঠিক আছে, চোখখান খোলা রেখেই তো কাজ করতেছি।
আচ্ছা রহিম সাহেব, বলেন তো আমি এত টাকা পয়সা ইনকাম কেন করি আর টাকার পিছিয়ে কেন ছুটছি?
আরে টাকা পয়সা ইনকাম করতেছেন আপনার আরাম আয়েসের জন্য।
না, আপনি ভুল বললেন। শুধু আরামায়েশের জন্য না, আমার একটা ছেলে আছে না, ওর জন্য। আমি চাই ও একটা মানুষের মতো মানুষ হোক, ওর ভবিষ্যৎ উজ্জ্বল হোক। রহিম সাহেব, কাল থেকে আপনি আর আমার অফিসে আসবেন না, আপনার ব্যবহার আমার ভালো লাগেনি।
জি বলেন। সত্য কথা তিতাই লাগে।
আলিফ দাঁড়া, দিহানকে দেখেছিস?
দেখেছি, কিন্তু বড় লোক কোটিপতির ছেলে, হ্যাঁ তার মেজাজ তো কোটিপতির মতোই হবে নাকি?
কি হয়েছে আগে তাই বলতো।
টাকা দিয়া ঘাম মুছতাছে, প্লেন বানাইতেছে, শুনলাম হাতি ঘোড়াও বানাবো। শোন না, তুই এক কাজ কর, ওর পিছে ঘোড়া বাদ দিয়ে দে।
আলিফ, আমি দিহানের পিছনে ঘুরি এটাকে আমি তোকে কখনো বলেছি? আর আমি ওকে ভালোবাসি এটাকে আমি তোকে কখনো বলেছি? আমি তোকে জিজ্ঞাসা করেছি দিহান কোথায়।
আচ্ছা ঠিক আছে, সামনে যা, ওইদিকেই পাবি। বুঝবি বুঝবি, পরে বুঝে আর লাভ হবে না।
দিহান চল যাই বন্ধু, তোর গাড়িটা নিয়ে একটু ঘুরে আসি।
ঘুরতে যাবি মানে? তোরা আমার সাথে ঘুরতে যাবি? হ্যাঁ, এত বড় সাহস তোদের। ওই বেড়া ফকিন্নি, তুই কি আমার চিনিস? এই যে বাড়ি তোর এইগুলা দেখা লাভ কি? তোরা তো তিন সেট সুনের ঘর এইগুলার মধ্যে কি ফকিন্নির পোশাক টোশাক পরছস, এগুলা কি? হ্যাঁ,
দিহান, আমরা না তোর বন্ধু, তুই আঙ্গুর সাথে এমন করস?
ওই বেড়া কি এর বন্ধু? হ্যাঁ, বন্ধুর মানে বুঝোস? বন্ধু হয় সমানে সমানে, বুঝতে পারছস? বন্ধু হয়েছে, যা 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 বেড়া। ও তোর ভাই।
সিয়াম চল।
হ চল।
বাবা আমাকে বিশ হাজার টাকা দাও তো।
বিশ হাজার টাকা?
হুম,
বিশ হাজার টাকাতে তুমি কি করবে?
দেখো আমার অনেক বন্ধু বান্ধব আছে, আমি তাদের সাথে ফুর্তি করবো, আমোদ করবো, আড্ডা দেবো।
দেখো বাবা, টাকা ইনকাম করা অনেক কষ্ট, ঠিক আছে? আর এই কষ্টের টাকাগুলা আমি তোমাকে অব্যয় ভাঙতে দিব না, অপচয় করতে দিব না।
দেখো বাবা, তোমার কাছে আমি এত কিছু জানতে চাই না, আমি টাকা চাইছি, তুমি আমার টাকা দিবা।
না বাবা, তোমাকে আমি টাকা দিতে পারবো না। আর তাছাড়া এইসব টাকা পয়সা আমি তো তোমার জন্য কষ্ট করে ইনকাম করতেছি, তাই না? তোমার জন্য, তোমার জন্য জমায় রাখতেছি। তোমার তো ভবিষ্যৎ আছে। তুমি যদি এভাবে টাকা ভাঙতে শুরু করো তাহলে তোমার ভবিষ্যৎ অন্ধকার হবে।
দেখো বাবা, ভবিষ্যতেরটা ভবিষ্যতে চিন্তা করবা, এখন তুমি আমার টাকা দিবা না দিবা না?
না, তোমাকে আর আমি একটি টাকাও দেবো না। তোমার যা ইচ্ছে তুমি তাই করো।
টাকা দিবে না তাই না? সমস্যা নেই, টাকা কিভাবে নিতে হয় তাও আমার জানা আছে।
আফসানা, তোরে জানি আমি আর ফার্দার দিহানের সাথে না দেখি। কেন দিহানের সাথে দেখবি না কেন? কি হইছে? কি হইছে বুঝোস না? দিহানরে আমি ভালোবাসি, ও খালি আমার সাথেই থাকবো। না, দিহানরে আমি ভালোবাসি আর দিহানও আমার ভালোবাসে, বুঝছস? তাই? <laughs> তুই তো একটা ফকিন্নি। দিহান তোরে পছন্দ করব, দিহান শুধু আমারই পছন্দ করে। না, দিহান আমারে ভালোবাসে। দিহান, তুমি
হ্যাঁ আমি হ্যাঁ তাই গেছে।
কও, তুমি আমার ভালোবাসো না?
কও তুমি আমার ভালোবাসো না? তোর মতো ফকিন্নিরা আমি ভালোবাসবো? তোর দেখতে কেমন দেখা যায়? হ্যাঁ, তোর দেখতে কেমন দেখা যায়? হ্যাঁ, যত সব কি অগিন্নি ফকিন্নি আয় না কি আবল তাবল কথা কয়, মাথাটাই নষ্ট করে দিতেছে। সারাদিন আমার যাইতে যাইতে রাস্তায় আইতে আইতে খালি আমারে ফকিন্নি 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 পোলা এনে ধরে। ফেল দিয়ে যা যা আইছে ফকিন্নি। যাক ওর কথা বাদ দাও, ও তো ফকিন্নি ফকিন্নি, আমি তো তোমার ভালোবাসি।
হুম,
কারণ আমি একজন মানুষ চাই যে আমার লেভেলে থাকবো, যে আমার মতো কোটিপতি থাকবো, আমার গায়ের মতো গাড়ি বাড়ি থাকবো। এই অগিন্নি ফকিন্নি সালা বিছানি আমার মনে করো যে কি কমু। যাক ওইসব কথা বাদ দাও। তা এখানে ওর সাথে দাঁড়া দাঁড়া কি করতেছিলে?
এই তো তোমার সম্বন্ধেই কথা বলছিলাম। ও বলল তুমি নাকি ওকে ভালোবাসো আর ও তোমাকে ভালোবাসে।
আচ্ছা ওর কথা বাদ দাও তো, ওর কথা তুললে এখন আমার মেজাজটা খারাপ হবো। চলো আমি একটু সামনে থেকে ঘুরে আসি।
চলো।
আম্মু আমি যাব না। নানু ভাই তুমি আম্মুকে বলো তো আমি যাব না, আমি তোমার কাছেই থাকবো।
আরে নানু ভাই তুমি শোনো, তুমি আজকে যাও, আমি কয়েকদিন পরে যেয়ে তোমারে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে।
এখন তো হলো, চল এখন।
হ্যাঁ চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুহিন, তুমি কি মনে কইরা?
আমি আপনার কাছে একটা দরকারে আসছিলাম, আর সেই দরকারটা হইল, আপনি তো সব কিছুই জানেন, আমার দিহানের সাথে আপনার নাতনির সাথে বিয়ের কথা ঠিক হয়েছিল, সেটার কি করলেন?
বিয়ে? ওই বিয়ে আর কোনোদিনও হবে না। আপনাদের যত স্বপ্ন ছিল না সব ভেঙে চুরমার হয়ে গেছে। আর আপনাদের তো অনেক টাকা পয়সা ছিল, আর যখন টাকা পয়সা ছিল অনেক অহংকার দেখাতেন। আপনাদের এই অহংকারের দাপটে না আপনাদের কাছে কোনো মানুষ ভিড়তে পারতো না। আর এখন এখন দেখেন আপনাদের এই পরিস্থিতি কি, আপনারা এখন রাস্তার ভিখারি। সো রাস্তার ভিখারির সাথে আমার মেয়ের কখনোই বিয়ে হবে না। বাড়ি থেকে বের হন।
আপা, আপনি যা বলছেন সব সত্যি কথাই বলছেন। আসলে টাকা পয়সার গাম্ভীর্যতা দেখাতে গিয়ে মানুষকে মানুষই মনে করতাম না, সব কিছু কেমন জানি মনে হতো, সহজ লাগতো সব। এরকমভাবে ভাবি নাই, আর কোনোদিন স্বপ্নে ওইটা চিন্তা করি নাই আমাদের এই পরিস্থিতিটা হবে। সব কিছুর জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কিন্তু আমার ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে আপনি এভাবে না করে দিন না।
ভবিষ্যতের কথা বলছেন? ভবিষ্যৎ তো অনেক আগে চুরমার হয়ে গেছে। আর আপনারা তো ব্যবসা করতেন দুই নম্বর ব্যবসা, ওই দুই নম্বর ব্যবসার সাথে আমার মেয়ের জীবন নষ্ট করতে চায় না। সো বাড়ি থেকে বের হয়ে যান, ভালো ভালো বলছি।
আচ্ছা ঠিক আছে মা, তুই থাম, আমি বুঝিয়ে বলতাছি। বাবা তুহিন, তুমি আজকে যাও, আমি এই ব্যাপারে তোমার সাথে পরে কথা বলবো। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। চল বাবা
রায়না চলো বাবা, তাহলে আমরা এখন বের হই,
চল। আচ্ছা ঠিক আছে মা, চল আমি এগিয়ে দিয়ে আসি।
চলো।
নানা ভাই চলো।